উকুন হচ্ছে একটা বিরক্তিকর সমস্যা। মাথায় উকুন হলে যখন তখন চুলকায়, অস্বস্তি লাগে, বিশেষ করে ঘরের বাহিরে থাকা অবস্থায়। যত সমস্যাই হোক, মাথায় বিষ বা রাসায়নিক দেওয়ার আগে স্বাস্থ্যকর উপায়ে উকুন তাড়ানোর চেষ্টা করবেন। সেটা কিভাবে জেনে রাখুন উকুন তাড়ানোর কয়েকটি ঘরোয়া টিপস। এক, নিম পাতা। নিম পাতার পেস্ট তৈরি করে সেটি মাথার ত্বকে ও চুলে লাগান। এক ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে তিনবার করবেন, দেখবেন উকুন খুব দ্রুত দূর হয়ে গেছে। দুই, রসুন বাটা। মাঝারি সাইজের দশ কোয়া রসুন নিন, ভালো করে খোসা ছাড়িয়ে বেটে নিন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। বাটা রসুনের সাথে দুই চা চামচ লেবুর রস মেশান। তারপর পেস্টের মতো তৈরি করে মাথার ত্বকে ভালো করে লাগিয়ে নিন। চুলের গোড়ার কোনো অংশ যেন বাদ না যায়। তিরিশ মিনিট পেস্টটি লাগিয়ে রাখার পর পানি দিয়ে ধুয়ে ফেলুন, তারপর শ্যাম্পু করুন। এইভাবে সপ্তাহে তিনবার লাগালে খুব দ্রুত উকুন সমস্যার সমাধান হবে। নিম পাতা, রসুন, লেবু এর মধ্যে কোনোটাতে যদি আপনার অ্যালার্জি থাকে, মাথার ত্বক চুলকায় বা জ্বালা করে, তাহলে সাথে সাথে ধুয়ে ফেলবেন। এই টিপস দুইটা আপনার জন্য না, আপনি শুধু এই টিপসটা ফলো করতে পারেন। চুলে তেল না দেওয়া। তেল উকুনের খাবার, তাই চুলে টানা এক মাস তেল ব্যবহার করবেন না। পাশাপাশি প্রতিদিন কাকই দিয়ে চুল আঁচড়িয়ে উকুন ফেলবেন। মনে রাখবেন, এতে আপনার উকুন সমস্যার সমাধান হলেও চুলের স্বাস্থ্যের কিছুটা হানি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর আজকের মতো এই পর্যন্তই। বাই।